নমস্কার বন্ধুরা, welcome to Unique On. প্রথম ম্যাচ আইপিএল দু হাজার পঁচিশের এবং প্রথম ম্যাচই অঘটন, Kolkata knight riders হেরে গেল আরসিবির কাছে। হ্যাঁ, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তিনবারের চ্যাম্পিয়ন হেরে গেল একবারও ট্রফি না জেতা আরসিবির কাছে। এজন্যই হয়তো বলে যে ক্রিকেটটা অঘটনের খেলা, যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে। এবং আমরা এটাও বলতে পারি যে প্রথম ম্যাচে কলকাতার ঘায়েতে নুনের ছিটে দিল ফিল সল্ট। হ্যাঁ, ফিল সল্টকে Kolkata knight riders হারানোয় অনেক ফ্যানই দুঃখিত হয়েছিল যে ফিল সল্ট যে লাস্ট ইয়ার কেকেআরকে চ্যাম্পিয়ন করার পেছনে একটা ভূমিকা তো অবশ্যই বড়সড় রেখেছিল, সেই ফিল সল্টকে Kolkata knight riders এই মরশুম হারিয়েছে। তার জায়গায় ডিকক এসে প্রথম ম্যাচে চার রান করলো, যদিও একটা ম্যাচ থেকে ডিকককে জাজ করছি না, বাট সল্ট যে ব্যাটিংটা করলো, কেকেআর তো প্রথমে অ্যাকচুয়ালি একশো চুয়াত্তর রান করেছে। এই ম্যাচে কেকেআর যে হেরেছে তার মেন কারণ হচ্ছে কেকেআরের ব্যাটিং। ইডেনের পিছে একশো চুয়াত্তর রান কখনোই এনাফ নয়, তাও আরসিবির বোলিংয়ের এগেনস্টে, যেই বোলিংয়ে হ্যাজেলউড ছাড়া আর অন্য কোনো ভালো বোলার খুঁজে পাওয়া মুশকিল। ভুবনেশ্বর কুমারও খেলেনি এই ম্যাচে। সেই বোলিংয়ের এগেনস্টে একশো চুয়াত্তর করা, ক্রুনাল পান্ডিয়াকে একের পর এক উইকেট দিয়ে আসা, দশ ওভারের শেষে মানে আরসিবি এত মেরেছে মনে হলো, তাও আরসিবির থেকে বেশি রান দশ ওভারের শেষে কেকেআরের ছিল। কেকেআর দশ ওভার শেষে একশো সাত রান করেছিল, সেখান থেকে একশো চুয়াত্তর করা কুড়ি ওভারের শেষ অবধি। তো সেটা অবভিয়াসলি সেটাই কলকাতা নাইট রাইডার্সের এই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। আরসিবির বোলাররা ভালো কামব্যাক করেছে, বিশেষ করে ক্রুনাল পান্ডিয়া যে উইকেটগুলো দিয়েছে, যেখানে মনে হয়েছে যে কেকেআরের ব্যাটসম্যানেরা কিছুটা উইকেট ছুঁড়ে দিয়ে এসেছে, সেটাই কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গিয়েছে। এবং তারপর আমরা দেখলাম যে সল্টের অ্যাসল্ট এবং কিং কোহলির ব্যাট থেকেও কিছু ভালো শট দেখলাম। ব্যাপারটা হচ্ছে যে ফিল সল্টের শরীরে এখনও বোধহয় পার্পেল ব্লাডই বইছে, আরসিবির ব্লাড এখনও ঢোকেনি যেরকম ব্যাটিং করলো। সল্ট এই কয়েকদিন খুব একটা ভালো ফর্মে ছিল না, বাট লাস্ট ইয়ার ইডেন গার্ডেন্সে সল্ট কাঁপিয়ে দিয়েছিল, আমরা সল্ট গার্ডেন বলছিলাম, এবং এই ইয়ার ইডেনে ফিরেই সল্ট যে ব্যাটিংটা করলো ব্রিলিয়ান্ট। তার সঙ্গে বিরাট কোহলিও কিছু ক্লাসিক শট খেললো। উল্টো দিকে রাহানের ব্যাট থেকে আমরা দারুণ কিছু ক্লাসিক শট দেখেছি, বাট রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। তো সেই সব কিছু নিয়েই কথা বলবো, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চাই। তো এই ম্যাচে ফার্স্টে টস জিতে কিন্তু আরসিবি এবং বোলিং করার সিদ্ধান্ত নেয়। কে কেআরও টস জিতলে ফার্স্টে বোলিংই করতো। টিমেদের দিকে তাকালে একটু আমাকে সারপ্রাইজ করে দেয় আরসিবি। ভুবনেশ্বর কুমার প্লেইং ইলেভেনে নেই। ভুবির কি কোনো ইঞ্জুরি আছে জানি না সেটা, বাট যদি ট্যাকটিক্যাল চেঞ্জ হয় ভীষণ সারপ্রাইজিং সেটা। উল্টো দিকে কে কে আরের টিমে মোটামুটি সেম ইলেভেনই ছিল যেরকম আমরা এক্সপেক্ট করছিলাম, বাট অ্যান্ড্রিক নরকিয়া নয়, স্টার্ট করেছিল স্পেন্সার জনসন। তো মোটামুটি এগুলো একটু সারপ্রাইজ ছিল। এবং ফার্স্টে ব্যাট করতে এসে কেকেআরের শুরুটা একদমই ভালো হয়নি, এবং প্রথম ওভারে কুইন্টন ডিকক শুরুটা তো করে ভালো, সেকেন্ড বলই একটা কাট শটে চার মারে, দেন একটা ক্যাচ তুলে দেয় সুয়াশ শর্মা মিস করে, তবে তারপর আবার হ্যাজেলউডের বলে কিন্তু ডিকক চার রানই আউট হয়। প্রথম তিন ওভারে মাত্র হয়েছিল নয় রান। তবে সেখানেই আসে Ajinkya Rahane, ক্লাসিক ব্যাটিং ভাই। আজকের ম্যাচ থেকে কেকেআর ফ্যানেদের মানে নেবার মতো জিনিস খুব বেশি নেই, তবে যেটা একটা থাকতে পারে সেটা হচ্ছে রাহানের ক্লাসিক ব্যাটিং। কি ভাই শট খেললো, মানে চার নম্বর ওভারে রাসিক সালামকে দুটো ছয় একটা চার মারে। ওখান থেকে শুরু হয় কিন্তু KKR এর কিছুটা কামব্যাক। দেন নারায়ণও কিছুটা ব্যাট চালায়, তিন ওভারে নয় থেকে ছ ওভারে হয়ে যায় ষাট, অলমোস্ট দশ ওভারে একশো সাত হয়ে গিয়েছিল, যেখানে মনে হচ্ছিল যে এখান থেকে তো দুশো পনেরো দুশো কুড়ি সম্ভব। তবে দেন একদম দশ নম্বর ওভারের লাস্ট বলে সুনীল নারায়ণ আউট হয় এবং হাতে অতগুলো যখন উইকেট আছে তোমার অজিঙ্ক্য রাহানেও চালিয়ে খেলতে যায়, আর রাহানেও কিন্তু আউট হয়ে যায়। এবং অ্যাপ্রোচ ঠিকই ছিল, মেরে খেলার দরকার ছিল, একত্রিশ বলে ছাপ্পান্ন করে একশো আশি স্ট্রাইক রেটে। কিন্তু তারপর থেকে যেভাবে আর কি KKR এর ব্যাটসম্যানেরা চোখ করে গেল, সেটা হয়তো আমরা কেউ এক্সপেক্ট করিনি। কারণ KKR এর মেন ফায়ার পাওয়ারটা ছিল তারপরে ভেঙ্কটেশ আয়ার, তার সঙ্গে আর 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 রাসেল, রিঙ্কু, রমনদীপ, এবং কেউই চলেনি এই ম্যাচে। বরং রঘুবংশীর ব্যাট থেকে কিছুটা পরের দিকে রান আসে, কিছু ক্লাসিক শট খেলে, বাট উল্টো দিক থেকে টানা উইকেট পড়তে থাকাতে রঘুবংশীও সেভাবে অ্যাক্সেলারেট করার টাইম পায়নি। ভেঙ্কটেশ আয়ার তার সঙ্গে কিছুটা মাইন্ড গেম খেলে যায় ক্রুনাল পান্ডিয়া, হেলমেট ছাড়া খেলছিল, একটা বাউন্সার মেরে দেয়, হেলমেট এনে হয়তো একটু রাগ ছিল, মারতে যাবে ভাবছিল, ক্রুনাল পান্ডিয়া বোল্ড করে দেয়। ব্যাট চালিয়ে রিঙ্কু সিংও কিন্তু নিজের উইকেট ছুড়ে দিয়ে আসে। এবং পরবর্তীকালে রাসেল সুয়াশ শর্মাকে একটা চার মেরে, লেগ স্পিনারের এগেনস্টে রাসেলের দুর্বলতা আছে আমরা জানি, বাট বাজেভাবে কিন্তু বোল্ড হয়ে যায়। এবং পরপর অতগুলো উইকেট হারিয়ে লাস্ট অব্দি রঘুবংশী এবং রমনদীপের ওপরই ছিল KKR এর বাকি ইনিংসের ভরসা। এবং সেখানে রঘুবংশী আউট হওয়ার পর তো বিশাল কিছু ছিল না, এবং লাস্ট ওভারে তো রমনদীপ সিং একদিকে দাঁড়িয়েই রইল, স্ট্রাইকই পেল না। এবং সব মিলিয়ে যেখানে মনে হচ্ছিল KKR এর দুশো কুড়ি করা উচিত, সেখানে একশো চুয়াত্তরে KKR আটকে গেল, অলমোস্ট পঞ্চাশ রান শর্ট। এবং একশো চুয়াত্তর রিটার্নের পিছে যত ভালো বোলিং ইউনিটি থাকুক না কেন ডিফেন্ড করা খুবই মুশকিল। করতে গেলে পাওয়ার প্লেতে উইকেট তুলতে হতো এবং ফিল সল্ট, বিরাট কোহলির মতো প্লেয়ারকে তাড়াতাড়ি আউট করতে হতো এবং স্পিনারদের নিয়ে আসতে হতো পরের দিকে, যখন আরসিবির লিয়াম লিভিংস্টোন, টিম ডেভিড টাইপের প্লেয়াররা ব্যাট করতে আসতো, যাদের স্পিনার এগেনস্টে খেলা খারাপ। তবে সেটা করার জন্য নতুন বলে উইকেট তুলতে হতো। এবং আমার একটু সন্দেহও লাগছিল যে এই পিচে কি বৈভব অরোরাকে আনা ঠিক হবে নাকি, যেরকম পিচ পরের দিকে কিছুটা স্লো হয়েছে, লেফট আর্ম স্পিনার হিসেবে আরসিবির ক্রুনাল পান্ডিয়া উইকেট নিয়ে গিয়েছে, KKR হয়তো অনুকূল রয়ের মতো কাউকেও ট্রাই করতে পারতো। তবে KKR চেনা ফর্মুলাতেই যায় এবং আরোরার কিন্তু দিন একদমই আজকে ভালো চাইনি, যেখানে কিন্তু শুরুতেই সল্ট এবং কোহলি মারতে শুরু করে। সেকেন্ড ওভারে তোমার স্পেন্সার জনসন ঠিকঠাক বোলিং করে, তবে থার্ড ওভারে যখন আরোরা আসে বাইশ না চব্বিশ মেরে দেয় কিন্তু ফিল সল্ট এবং বিরাট কোহলি মিলে। তারপর চার নম্বর ওভারে বরুণ চক্রবর্তী আসে, যেটা সব থেকে হয়তো ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গেল। বরুণ চক্রবর্তী এলো আর বরুণকে প্রায় এক ওভারে একুশ বা বাইশ মারে ফিল সল্ট। বরুণকে যখন এক ওভারে ওই রানটা মেরে দিয়েছে, সেখান থেকে কিন্তু আশা আস্তে আস্তে কমতে থাকে। পরের ওভারে স্পেন্সার জনসন আসে, কোহলি কী সব দুটো ছয় মারলো, পরপর দুটো ক্লাসিক সিক্স, এবং ওই জায়গা থেকেই কিন্তু KKR ম্যাচের কন্ট্রোল পুরোপুরি হারিয়ে ফেলে। পরে হর্ষিত রানা এসে একটা ভালো ওভার করে, পরের দিকে সে বরুণ চক্রবর্তী হয়তো ফিল সল্টকে আউটও করে, দেবদত্ত পাডিক্কালকে সুনীল নারায়ণ আউট করে। বাট ওখানে রাহানের ক্যাপ্টেন্সিটা হয়ে গিয়েছিল যে যতটা আর কি আরসিবির জয়টাকে পেছানো যায়, সেজন্য স্পিনারদের দিয়ে কন্টিনিউয়াসলি বোলিং করিয়ে যাচ্ছিল, আরসিবি অতটা রিস্ক নেয়নি। বাট ম্যাচ তো KKR ওইভাবে জিততো না, ওটা তো বোঝাই যাচ্ছিল।
কারণ আরসিবিকে চোক করতে হলে স্পিনারদের দরকার ছিল। যদি রান রেট হাই থাকতো, আরসিবির প্লেয়াররা মারতে যেত, তখন স্পিনারদের সামনে উইকেট হারাতো। বাট পাওয়ার প্লেটা আরসিবির এত ভালো গিয়েছে যে অত রিস্ক নেবার আর দরকারই পড়েনি এবং সেই জায়গা থেকে স্পিনারদের ওভারও শেষ হয়ে যায় এবং উইকেট দু তিনটে পড়লেও সেটা খুব একটা ম্যাটার করেনি। লাস্ট অব্দি আরসিবি প্রায় চার ওভার বাকি থাকতে, বাইশ বল বাকি থাকতে জিতে গেছে। একটা বিশাল বড় জয় আরসিবির। KKR কিছুটা গোহারা হেরেছে আমরা বলতে পারি। Virat কোহলি লাস্ট অব্দি উনষাট রানে not out থাকে এবং রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু একটু প্রশ্ন উঠতে পারে, যেখানে আরসিবির ব্যাটসম্যানরা একদম শুরু থেকে ওরকম শুরু করেছিল, সেখানে সুনীল নারায়ণ টাইপের বোলারকে কি আগে আনা যেত না, পাওয়ার প্লেতে বোলিং করানো যেত না, বা হর্ষিত রানা ছ নম্বর ওভারে যে বর্তমানে ভারতীয় টিমে চান্স পেয়ে গিয়েছে, এই টিমের হয়তো সব থেকে সেরা ফাস্ট বোলার, কিছুটা প্রশ্ন থাকছে রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে। তবে হ্যাঁ, সে প্রথম ম্যাচে ক্যাপ্টেন্সি করছে, প্লেয়ারদের হয়তো চিনতেও একটু সময় লাগবে। রাসেলকে দিয়ে বল না করানোটাও একটুখানি সারপ্রাইজিং সিদ্ধান্ত, কারণ হ্যাঁ হতে পারে রাসেল বল করতে এলে মার খেতেও পারতো, বাট রাসেলের মধ্যে সেই গোল্ডেন আর্ম ব্যাপারটা আছে। লাস্ট ইয়ার কিন্তু যখনই কোনো পার্টনারশিপ হয়েছে রাসেল এসে কিন্তু পার্টনারশিপ ভেঙেছে। ইভেন আমার মনে আছে ইডেনে লাস্ট ইয়ার একটা ম্যাচে Will Jacks এবং তার সঙ্গে তোমার রজত পাটিদার ভীষণ মারছিল, যে ম্যাচটাই তোমার এক রানেই KKR জিতেছিল, সেই ম্যাচে কিন্তু রাসেল এসে উইকেট নিয়ে গিয়েছিল। ফলে কিন্তু হ্যাঁ শ্রেয়াসের ক্যাপ্টেন্সি নিয়ে কিছু কিন্তু প্রশ্ন থাকতে পারে, বাট প্রথম ম্যাচ অত জাজ করা ঠিক হবে না। দেখা যাক পরের ম্যাচ থেকে আশা করি KKR কামব্যাক করবে এবং আরসিবি কিন্তু প্রথম ম্যাচে একটা ভালো জয় দিয়েই শুরু করলো। তো তোমরা জানিও যে তোমাদের এই ম্যাচ থেকে কি মতামত, তোমাদের আজকের খেলা কেমন লাগলো, KKR এর ব্যাটিং কোল্যাপস নিয়ে কি বলবে, যে ভেঙ্কটেশ, রমনদীপ, রিঙ্কু, রাসেল কেউই চললো না, তো সেটা একটা মেন কারণ KKR এই ম্যাচটা হারলো। এবং তার সঙ্গে সঙ্গে বোর্ডেরও দিনটা হয়তো যেরকম যাবে আমরা ভেবেছিলাম সেটা যায়নি, বাট একটা আধটা ম্যাচ অঘটন হতে পারে। দেখা যাক সেখানে, আশা করি পরের ম্যাচ থেকে KKR কামব্যাক করবে। তোমাদের মতামত জানিও। বাকি আরসিবি ফ্যানেরা আজকে খুব খুশি হবে, এনজয় করে নাও, আনন্দ করে নাও। আর বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে।